সকাল থেকেই ধর্ষণ বিরোধী বিভিন্ন স্লোগান এবং মিছিল চলছে। এটি গত রাত থেকেই চলছে। আমরা দেখছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি মিছিল বের করেছে, যে মিছিলটি তাদের বাসার তাদের ডিপার্টমেন্টের সামনে থেকে শুরু করে তাদের বিভাগের সামনে থেকে শুরু করে বিভিন্ন জায়গা ঘুরে এখন ধীরে ধীরে রাজু ভাস্কর্যের দিকে আগাচ্ছে। আমরা সরাসরি দু একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো, কথা বলা কথা বলার বলে তাদের একটু মতামত নেওয়ার চেষ্টা করব।
ধর্ষকের ফাঁসি দে, ফাঁসি দে, ফাঁসি দে।
আমরা একটু আপনাদের কারোর সাথে কথা বলতে চাইতাম, আপনারা কেউ কি কথা বলবেন? আপু, আপনাদের কারোর সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, আমরা একটু আপনাদের কাছে প্রশ্ন করব। জি, আমরা দেখছি শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের দিকে, রাজু ভাস্কর্যের দিকে শিক্ষার্থীদের পদযাত্রা ধীরে ধীরে আমরা দেখেছি গতকাল রাত থেকেই শিক্ষার্থীরা এভাবে যাত্রা করেছে।
We want justice! Justice for Asia! We want justice! Justice for Asia! We want justice! Direct action!
Direct action!
Action! Action!
ধর্ষকের বিরুদ্ধে ধর্ষকের চামড়া
Direct action! তুলে নেব আমরা, ধর্ষকের চামড়া
তুলে নেব আমরা ধর্ষকের চামড়া
তুলে নেব আমরা।
একটা একটা দর্শক কর,
ধরে ধরে জবাই কর,
দইরা তোলা জবাই কর,
একটা একটা ধর্ষক কর, ধর্ষকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি ফাঁসি ফাঁসি।
প্রিয় দর্শক, ধীরে ধীরে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই মিছিলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রাজু ভাস্কর্যের দিকে এবং রাজু ভাস্কর্যে পৌঁছানোর পূর্বেই তাদের এই মিছিলটি ঘুরে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসিয়া আসিয়া, তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া
আসিয়া আসিয়া,
তোমার বোন আমার বোন,
Justice, justice,
We want justice.
আপনারা মোবাইল দিয়ে করে মুখের মধ্যে ধরে হাঁটতে থাকেন, হ্যাঁ, আরে আর মানুষকে নিবে, পেছনে গিয়ে নিবে কি এমন সময়, কারণ আপনারাও বিবেচনা করেন না যে আরেকজনের চাকরি করেন, কিন্তু পেছনে গিয়ে তোলেন, আপনার পেছনে দাঁড়ায়।
দর্শক, আজ সকাল থেকেই ধীরে ধীরে এই রাজু ভাস্কর্যেই বিভিন্ন যে বিভাগ আছে, অনুষদ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ আরও ঢাকা মেডিকেল সহ আরও বিভিন্ন।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.